হ্যাঁ, আমাদের 4টা সন্তান আছে, ঠিক আছে? আমাদের 4টা সন্তান, হিরো আলম আর আমার 4টা সন্তান আছে। তাছাড়াও আরেকটা বিষয় আপনারা শুনেছেন যে আমাকে সে হুমকি দিয়েছে যে আমি গেলে আমাকে মেরেই ফেলবে, তো সেখানে আমি কিভাবে যাব?
না, নিরাপত্তা দেয় নাই থানায়।
বগুড়াতে আমি যাইনি কারণ সেখানে তার পরকীয়া যে মেয়েটা আছে উনি ওইখানে আছে, সেই কারণে আমি ওখানে যাইনি।
যেহেতু আপনি তার বিবাহিত স্ত্রী, আপনার যাওয়াটা উচিত তো। পরকীয়ার জন্য যাবেন না, এটা
এখন শোনেন আপনি ভাইয়া, আপনি যদি একজন পরকীয়া নারী নিয়ে থাকেন, আপনার স্ত্রী কি সেখানে রাগ ক্ষোভ থাকবে না তার?
কি বলেন?
অবশ্যই।
সে আপনার কাছে আসবে? সে তো অবশ্যই দূরে থাকবে, আপনি তো তাকে কষ্ট দিচ্ছেন।
আপনার রাগটা তার প্রতি থাকতে পারে, বাট আপনার শ্বশুর মারা গেছে, সেখানে আপনার যাওয়া উচিত ছিল কিনা?
শ্বশুরই তো স্বামী দিয়ে মানুষ হিসেবে এখন যেহেতু তার বিরুদ্ধে আমি বলছি যে সে পরকীয়া করছে, এখন আমি কি বলতে পারি বলেন? সে আমার কাছে এখন কেমন ব্যক্তি হতে পারে? একজন ওয়াইফ স্টিল now থাকতেও সে যেহেতু পরকীয়া করছে, সেই ক্ষেত্রে তো সে ভালো না, তাহলে ভালো মানুষ না। সে ভালো মানুষ হলে তো আর পরকীয়া করতো না।
তো আপনি হিরো আলম আপনার বিরুদ্ধে কথা বলছে, যেগুলো আপনি ড্যান্স ক্লাবে নাচ করেন বিভিন্ন হোটেলে, আপনি তার বিরুদ্ধে গিয়ে কাজগুলো করছেন, আসলে এভাবে অভিযোগ করতেছে। আর আসলে কি আপনাকে এভাবে বারণ করেছিল হিরো আলম?
আমি তো ওইসব কোনো কাজই করিনি, বারণ করবে কি?
এই যে মিথ্যা অভিযোগ আপনাকে দিচ্ছে, সেক্ষেত্রে আপনি কোনো পদক্ষেপ নেওয়ার সম্ভাবনা আছে কিনা আপনার পক্ষ থেকে?
থাকলে জানাবো ভাইয়া, এখন শেষ করি আমরা।
এখন পর্যন্ত নাই।
না।
তার মানে আমরা ধরে নিতে পারি কিছুটা সত্যতা আছে এর মধ্যে।
জি জি,
মানে এখন পর্যন্ত আপনি যেহেতু খোলাসা করছেন না, আপনি বারে গিয়ে ড্যান্স করেন বা এরকম কিছু একটা, কিন্তু হিরো আলমের অভিযোগ আপনি খোলাসা করছেন না
এই বিষয়টা আমি বুঝতে পারছি না আসলে, এটা আমি বুঝতে পারছি না।
এবং আপনাকে কোরআন শরীফ ছুঁয়ে একবার প্রতিজ্ঞা করেছে।
না, এরকম কোনো বিষয় নেই ভাইয়া।
আপু লাস্ট একটা প্রশ্ন,
আচ্ছা রিয়াপা, আমার একটা কোশ্চেন। হিরো আলম ভাই যেহেতু বলেছে আপনাদের সংসারটি থাকবে না, তো আপনার ডিসিশন কি? আপনারা যদি সে ডিসাইড হতে চায়, আপনি কি ডিসাইড হবেন?
এখন উনি যদি তালাক দিয়ে দেয় আমার তো কিছু করার নেই, তাই না?
আপনার ডিসিশন কি?
আমি তার ডিসিশন মেনে নেব।
আচ্ছা, উনি যদি তালাক না দেয়, আপনাকে যদি ঘরে না তোলে, সেক্ষেত্রে আপনি কি ব্যবস্থা নেবেন? আপনাকে ঘরে তুললো না, সংসারও করলো না, অন্য মেয়ের সঙ্গে পরকীয়া করলো, সংসার করতেছে, অথচ বিচ্ছেদ করলো না, আইনিভাবে কোনো সমাধানও করলো না, তার মতো তো থাকলো, সেক্ষেত্রে আপনি কি ব্যবস্থা নেবেন?
এবং বিচ্ছেদ করলো না।
এখন সেরকম কোনো চিন্তা নেই কি ব্যবস্থা নিব, যখন নিব তখন জানানো হবে।
আমরা
আপু আপনার প্রতি লাস্ট একটা কোশ্চেন, সেটা হলো আপনি এখন পর্যন্ত আলমের থেকে ডিভোর্স হননি, সো যেহেতু আপনার শ্বশুর মারা গেছে, আপনি বগুড়াতে তাকে দেখতে গেছেন কিনা বা সেখানে যাওয়া আপনার উচিত ছিল কিনা?
ঘরটা তো আপনার, যেহেতু আপনার স্বামী সে তো পরে গিয়ে আপনি চাইলে তো তাকে বের করে,
স্বামীটাই তো আমার নেই, তাহলে ঘর আমার কিভাবে হইলো?
তাকে তো আপনি
স্বামী তো এখন অন্যজনকে নিয়ে আছে।
তো তাকেই বের করে দেবেন আপনার ঘর থেকে। তার তো দায়িত্ব।
না, আমি আমার রাগ অভিমান থেকে যাইনি আসলে, সত্যি কথা যেটা
এই যে হাসপাতালে যান না, দেখতে যান না, অমুক তমুক অনেক অভিযোগ করতেছে, আসলে এটা কি কোনো?
বললাম তো সেই বিষয়গুলো।
আচ্ছা, কখনো কি বাধা দিয়েছেন যে পরকীয়া করো না?
আচ্ছা, ওই নারীর নাম কি বলা যাবে কিনা?
বাধা তো দিয়েই যাচ্ছি ভাইয়া, আপনাদের না বলতে চাচ্ছি না।
ওই নারীর নাম কি বলা যাবে কিনা? আরেকটা কোশ্চেন আপনি বারবারই আরেক করছেন যে আমার সংবাদকর্মী বন্ধুরা জিজ্ঞেস করেছেন যে আপনার সন্তানের কথা জিজ্ঞেস করেছে, এই ধরনের কোনো ইয়ে আছে কিনা? জাস্ট আপনি হ্যাঁ এবং না বলে দিলে, মানে জাতি জানতেছে, আপনাদের তো ভক্ত আছে, ফ্যান ফলোয়ার আছে।
দেখেন এটা হচ্ছে, ঠিক আছে,
যেহেতু আপনি এটা নিয়ে ভিডিও বানিয়ে, আপনার ঘরের একজন, হিরো আলমের আগের ঘরের তিনজন, আপনি তো একটা ভিডিও বানিয়েছিলেন যে হিরো আলমের সন্তান আমার পেটে, এই বিষয়টা একটু ক্লিয়ার করুন।
এখন আপনি যদি কন্টেন্ট টেনে এনেও দেখছেন মিলন ভাই, ওটা তো আমার কন্টেন্ট ছিল ভাই, ওইটা নিয়েও প্রশ্ন করতেছেন।
আচ্ছা রিয়াপা, ছেলের পুত্রবধূ হিসেবে আপনার শ্বশুরের প্রতি আপনার কি কোনো রাগ, অভিমান, ক্ষোভ ছিল? সেই কারণে আপনি যাননি?
জি জি, বুঝতে পারিনি।
মানে হিরো আলমের বাবা তো আপনার শ্বশুর, শ্বশুর হিসাবে তার প্রতি আপনার কোনো রাগ বা ক্ষোভ কোনো কিছু ছিল? আপনি সেই ক্ষোভের কারণে যাননি? পরকীয়া এটা উসিলা, আপনার স্বামী পরকীয়া করেছে।
মৃত ব্যক্তিকে নিয়ে আমি কোনো কথা বলতে চাচ্ছি না, যদিও এটা না বললেই নয়। আমার শ্বশুর একদম মাটির মানুষ ছিল, ঠিক আছে, সে অনেক ভালো মানুষ ছিল, এলাকার সব মানুষই জানে সে খুব ভালো মনের মানুষ। আর আমাকে সে অনেক আদর করেছে, বা আমাকে নিজের মেয়ের মতো দেখেছে। তো তাকে নিয়ে আমার আসলে কিছু বলার নেই। যেহেতু একটা মানুষ অসুস্থ যখন ছিল আমি তার টেক কেয়ার করেছি, আমি তাকে দেখেছি, হসপিটালে এনে ভর্তি করিয়েছি।
এত কিছু করার পরেও আপনি বললেন, নিজের মুখে বললেন আপনাকে তার মেয়ের মতো দেখতো। তো একজন মানুষ মরে যাওয়ার পরে আর কিছু থাকে না, তাহলে আপনি কেন গেলেন না? আপনার স্বামীর ক্ষোভ আপনার স্বামীর উপরে থাকবে, আপনার শ্বশুরের জন্য আপনি কেন গেলেন না?
আমি এই যে একটা কথা বললাম, আমি আমার শ্বশুরকে আমার স্বামীকে দিয়েই পেয়েছি, যেখানে আমার স্বামী আমাকে কষ্ট দিচ্ছে, দুঃখ দিচ্ছে, আমাকে আঘাত করছে অন্য নারী নিয়ে, সেখানে আসলে আমি আসলে পারিনি আর কি।
জি আপুর সামনে।
যেহেতু ৮ মাসের।
প্রত্যেকটা ছেলে এটা তো পরে পরে দিয়েছে, আপনি যাননি বলে রাগ অভিমান থেকে।
আর না না, আমি যাব, সেখানে আমি যেতে চেয়েছি বাবাকে দেখতে, সে বলেছে দেখতে আসলে আমাকে মেরে ফেলবে।